আজকে এমন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা কিনা শীতকালে রাতে রান্না করে রাখলে সকালবেলা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আজকে রান্না করব লাউ আর হচ্ছে শোল মাছ। এটা কিন্তু শীতকালেই বেশি মজা লাগে, তাই না? তো প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম, তারপরে মশলাগুলো ব্লেন্ডার করা ছিল সেগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিব। ব্লেন্ডার করলে আসলে পাটা মশলার মতোই স্বাদ পাওয়া যায়, অল্প পানি দিয়ে আর কি। তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে লাউগুলো এমন সাইজ করে কেটে নিয়েছিলাম, ধোয়া ছিল, তারপরে পানি সেকে তারপরে মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে রাখবো, পানি দেওয়ার প্রয়োজন নেই কারণ লাউ থেকে এমনি পানি বের হবে। আর এটা ভালো করে কষিয়ে অনেক সময় ধরে রাখার দরকার নেই, কারণ বেশি কষালে আবার এটা টক হয়ে যায়। হালকা অল্প পানি দিলাম, ব্লেন্ডার করে রেখেছিলাম যেই পাত্রে সেই পাত্রটা ধুয়েই পানি দিলাম। এতটুকু পানিতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে রাখলাম কিছুক্ষণ, ভালো করে পানি ফুটিয়ে আসবে। তারপরে ঢাকনা উঠিয়ে হালকা করে আরেকটু নাড়িয়ে দিব। এর মধ্যে কিন্তু কাঁচা মরিচ, শুকনা মরিচ, জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন সব একসাথে ব্লেন্ডার করে তারপরে দিয়েছি। আর লাস্টে কিন্তু জিরার গুঁড়া দিয়ে দিব। প্রত্যেকটা রান্না শেষে জিরা গুঁড়া দিলে কিন্তু আলাদা ধরনের একটা ফ্লেভার আসে। তো পানিটা শুকিয়ে গেল, তরকারিটা আরেকটু কষিয়ে নিব। আর এই কষানোর মধ্যে কিন্তু অনেকটা স্বাদ থাকে, বেশি করে কষালে বেশি বেশি মজা হয়। শীতকাল আসলেই বাবা বলতেন যে লাউ আর শোল মাছ রান্না করে রাখো রাতে, আর সেটা সকালবেলা খাবো গরম ভাতের সাথে। সেটাই আসলে অনেক মনে পড়ে। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি মিস করি আমি। মা অনেক দূরে থাকেন, এই জন্য আসলে চাইলে মায়ের হাতের রান্না খেতে পারি না, তাই বাসায় ট্রাই করি মায়ের মতো রান্না করতে আর সেই স্মৃতিগুলো মনে করতে। এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি ঝোল রাখবো যতটুকু পানি সেটাই দিলাম। তারপরে এখানে আমি শোল মাছগুলো ভেজে রেখেছিলাম, তো সেই ভাজি মাছগুলোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বেশি সময় আর রান্না করতে হবে না। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। শীতকালে প্রত্যেকটা তরকারিতে কিন্তু ধনিয়া পাতা মাস্ট, ধনিয়া পাতা দেওয়া ছাড়া যেন তরকারি জমেই ওঠে না। তো আমার কিন্তু রান্না প্রায়ই শেষ হয়ে গিয়েছে, এখানে আর একটু কুক হলেই আমি নামিয়ে নিব। তো ছোটবেলার কথা কার কার মনে আছে, মায়ের হাতের রান্না কে কে মিস করেন সবাই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা ভালো করে ঘুরে আসবেন, মুস্কানস টাইনি টাইল এই নামটা সার্চ করলে ইউটিউবে পেয়ে যাবেন আমার রান্নার ভিডিওগুলা। আর যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর আমার রান্না কেমন হয়েছে সেটাও দেখাবেন। সাথে আমি করে নিয়েছি চিংড়ি মাছের ভর্তা। আজকে দুপুরের খাবার কিন্তু এটাই। তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়ো করে রাখা জিরা, জিরা হচ্ছে ভালো করে টেলে নিয়ে পাটায় গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমার রান্না শেষ হলে এটা দিয়ে দিব। তারপরে গরম গরম ভাতের সাথে ভর্তা আর এই তরকারি জাস্ট জমে যাবে।